সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ল একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আগামী দুই হাজার পঁচিশ কাউন্সিল যে এমসিকিউ এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই এমসিকিউ পরীক্ষা সম্পর্কে আমি প্রতিনিয়ত আমাদের যে বার অর্থাৎ বেসিক ল একাডেমির যে ফেসবুক পেজ এবং এই ইউটিউব চ্যানেলের মধ্যে অনেকগুলো এমসিকিউ নিয়ে আলোচনা করা হয় এবং বেসিক থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো আলোচনা করা হয়। বেসিক ল একাডেমির পক্ষ থেকে যে এমসিকিউ কোশ্চেনগুলো আপনাদের জন্য দেওয়া হচ্ছে মডেল টেস্ট হিসাবে, সেগুলোতে আপনারা কিভাবে এক্সাম দেবেন। প্রথমে আপনারা বেসিক ল একাডেমির পেজে যাবেন, ফেসবুক পেজে, সেখানে গিয়ে আপনারা এই গুগল শিটের মাধ্যমে পরীক্ষা যেহেতু নেওয়া হয়, সেখানে আপনারা এই গুগল যে লিঙ্কটা রয়েছে এখানে আপনারা যাবেন। হুম এখানে যাওয়ার পর প্রথমে আপনারা কি দেখতে পাচ্ছেন, এখান থেকে Basic Law Academy bar council Bangladesh bar council M C Q exam preparation. তো এখানে যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে বাংলাদেশ bar council তামাদি আইন উনিশশো আট, একটি বিষয়ভিত্তিক মডেল টেস্ট পরীক্ষা। তো এখানে প্রথমে আপনারা আপনাদের যেখানে যদি আপনাদের নাম বা ইমেল বা ফোন নাম্বার এগুলো দেবেন। তো আমি এখানে ইমেলটা দিচ্ছি, দেওয়ার পর এখানে আমি নাম দিলাম দিলাম তারপর এখানে আমি মোবাইল নাম্বার দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পরে এখানে আমরা পরবর্তী অপশানে ক্লিক করব। তো পরবর্তী অপশানে ক্লিক করার পর প্রথমে আমরা এখানে কি আমাদের যে বেসিক ল একাডেমির যে গুগল শিটের অংশটুকু আমরা দেখতে পাচ্ছি এবং পরবর্তীতে এখানে পরীক্ষার নিয়মাবলী রয়েছে। তারপর এখানে প্রতি প্রশ্নের মান এক। এখন আমরা পরীক্ষাটা দেব। তো এখানে কথা না বলে আমরা পরীক্ষাটা দিই। তো এখানে কি বলছে, দলিল বাতিলের মোকদ্দমার তামাদি কতদিন? তো দলিল আমরা জানি যে দলিল সংক্রান্ত যতগুলো মোকদ্দমাই থাক না কেন এর তামাদি হবে তিন বছর। তাহলে আমরা সঠিক উত্তর হিসেবে তিন বছর দিচ্ছি। হুম তারপরেও আমরা এই পরবর্তীতে আমরা এটা সঠিক হয়েছে কি না এটা আমরা দেখতে পাবো। তামাদি আইন কত সালের আইন? তামাদি আইন হচ্ছে উনিশশো আট সালের আইন। আচ্ছা, এখন উনিশশো আট সালের হচ্ছে তামাদি আইন, আঠারোশো বাহাত্তর সালের হচ্ছে সাক্ষ্য আইন এবং যে আঠারোশো সাতাত্তর হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং আঠারোশো আটানব্বই হচ্ছে ফৌজদারি কার্যবিধি। আপনারা একটু পড়ার সময় এভাবে অন্য অন্য সাল থাকলে অন্য বিষয়গুলোতে কী বলছে সেগুলো একটু পড়ে যাবেন, তাহলে এটা আপনার জন্য আরও সহজ হয়ে যাবে।
তো তামাদি তামাদি শব্দটির সঠিক ইংরেজি প্রতিশব্দ কোনটি? লিমিটেশন, অর্থাৎ L I M I T A T I O N, limitation. পরবর্তী কোশ্চেন, তামাদি আইনের মোট অনুচ্ছেদ কয়টি? তামাদি আইনের মোট অনুচ্ছেদ হচ্ছে একশো তিরাশিটি। আর বর্তমান এখানে উনত্রিশটি ধারা কিন্তু বর্তমানে আছে, আর বত্রিশটি ছিল। যদি মোট ধারা থাকে, হ্যাঁ, বাতিল বাতিল সহ বত্রিশটি, আর যদি বর্তমানে যদি মোট ধারা থাকে তাহলে আমাদের উনত্রিশটি। তা আমাদের অনুচ্ছেদ রয়েছে কয়টি? একশো তিরাশিটি। তো বিলম্ব মওকুফের জন্য বাদীকে কি প্রমাণ করতে হবে? আসলে টাইপিং হয়তো বা মিস্টেক করে ফেলছে। বাদীকে কি প্রমাণ করতে হবে? বিলম্ব মওকুফের যথেষ্ট কারণ, কারাবাস, অসুস্থতা, এসব মানে এসব কিন্তু কখনো প্রমাণ করলে হবে না। তবে আমাদেরকে কি বলতে কারাবাস, অসুস্থতা, তারপর হচ্ছে বিলম্ব মওকুফের যথেষ্ট কারণ, সবগুলো যদি আমরা দেই তাহলে কিন্তু হবে না। আমাদেরকে প্রমাণ করতে হবে বিলম্ব মওকুফের যথেষ্ট কারণ, মানে কি কারণে আমাদের বিলম্ব হচ্ছে শুধু এইটুকু প্রমাণ করতে হবে। আদালতকে বেশি কিছু বোঝানো যায় না। তামাদির মেয়াদ শেষে বা শেষ হওয়ার পর মামলা দায়ের করলে কি হবে? তো তিন ধারা মতে মোকদ্দমা খারিজ হবে। কোথায় বলা আছে? তামাদি আইনে তিন ধারায় কি বলছে? তামাদির মেয়াদ শেষে যদি মামলা দায়ের করা হয় তাহলে তিন ধারার মতে মামলাটা খারিজ হয়ে যাবে। আচ্ছা, মৃত্যুদণ্ড আদেশের বিরুদ্ধে আপিল দায়েরের তামাদি কতদিন? মৃত্যুদণ্ড আদেশের বিরুদ্ধে আপিল দায়েরের তামাদি হচ্ছে সাত দিন। তামাদির মেয়াদ গণনা একবার হলে তা কখনোই বন্ধ থাকে না, অর্থাৎ আমরা কিন্তু এটা পড়ে আসছি। তামাদির তাহলে কি হবে? হ্যাঁ, তামাদির মেয়াদ গণনা শুরু হলে আর বন্ধ হয় না। এখানে বা টাইপিং মিস্টেক হয়ে গেছে একটু, এখানে মেয়াদ হবে, তো আমরা এটাই দিয়ে দিই। তো তামাদি আইন কত ধারায় বিলম্ব মওকুফের বর্ণনা করা হয়েছে? পাঁচ ধারায় বিলম্ব মওকুফের বর্ণনা করা হয়েছে। আর ছয় ধারায় কি বলছে? যে ছয় ধারায় বলছে যে অক্ষমতা, লিগ্যাল ডিসেবিলিটির কথা বলছে। তারপরে সাত ধারায় কি বলছে? তিন ধারাতে আমরা উপরের অংশটা দেখিয়ে আসলাম। তো এভাবে একটু পড়ে যাবেন। তামাদি আইন একটি কি আইন? তামাদি আইন একটা হচ্ছে পদ্ধতিগত আইন। আচ্ছা, তামাদি মেয়াদ শেষে শেষের দিন যদি আর্জি আদালতের কোনো কর্মকর্তার নিকট দেওয়া হয় তাহলে ফলাফল কি হবে? তাহলে ফলাফল হবে কি, মামলা চলবে। আচ্ছা, এই ঘোষণামূলক মোকদ্দমার তামাদি কত? আমরা ঘোষণামূলক মোকদ্দমার তামাদি হচ্ছে ছয় বছর। সময়ের অবিরাম চলন তামাদি আইনের কত ধারায় রয়েছে? সময়ের অবিরাম চলন হচ্ছে তামাদি আইনের নয় ধারায়। হুম, বারো ধারায় তামাদি গণনা, পাঁচ ধারায় মওকুফ, আর তিন ধারায় হচ্ছে যদি তামাদির মেয়াদ শেষ হয় তাহলে মোকদ্দমা কী হবে? খারিজ হবে। তাহলে সময়ের অবিরাম চলন হচ্ছে নয় ধারা। This claim is barred by limitation কথাটির অর্থ কী?
রেড বাই লিমিটেশন, অর্থাৎ কথার অর্থ হচ্ছে মোকদ্দমাটি তামাদিতে বারিত। তামাদিতে বারিত কোনো মামলা যদি সরকার দায়ের করে তাহলে কি হবে? শুধু সরকার কেন, যে কেউ যদি তামাদির মেয়াদ অন্তে যদি বা শেষে যদি কেউ মামলা দায়ের করে সে মামলাটা কী হবে? খারিজ হবে। হাইকোর্টে ফৌজদারি আপিল দায়েরের তামাদি কতদিন হবে? ষাট দিন। আচ্ছা, নিম্নের কোনটি বিলম্ব মওকুফের ক্ষেত্রে যথেষ্ট কারণ বলে বিবেচিত হবে? আচ্ছা, নিম্নের কোনটি বিলম্ব মওকুফের ক্ষেত্রে যথেষ্ট কারণ বলে বিবেচিত হবে? কি ভূমিকম্প, বাদীর জন্মদিন, বাদী বিদেশ ভ্রমণ। তাহলে কোনোটি যথেষ্ট কারণ নয়। তামাদির মেয়াদ শেষের দিন আসামি যদি জেলখানায় থাকে তাহলে কার নিকট দরখাস্ত জমা দিতে হবে? অর্থাৎ জেল সুপার, জেল সুপারের নিকট। জেলা জজ আদালতে আপিল দায়েরের তামাদি কতদিন? তিরিশ দিন। নিম্নের কোনটি বিলম্ব মওকুফের যথেষ্ট কারণ নয়? দারিদ্রতা। বিলম্ব মওকুফ কোনো মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য? আচ্ছা, বিলম্ব মওকুফ আপনি মূল মোকদ্দমায় কিন্তু বিলম্ব মওকুফের জন্য দরখাস্ত দেওয়া যায় না। ফৌজদারি মূল মামলায় কিন্তু আপনি দিতে পারবেন না। তাহলে কোথায় দিতে পারবেন? আপিল, রিভিউ, রিভিশনের জন্য প্রযোজ্য। আচ্ছা, ক্ষতিপূরণের মোকদ্দমা তামাদি কতদিন? অর্থাৎ এখানে একটু বলি, যদি স্থাবর সম্পত্তির কোনো ক্ষতিপূরণ হয় বা সেই সম্পর্কে যদি তামাদি হয় তাহলে হবে এক কত? তিন বছর। আচ্ছা, সুনির্দিষ্ট চুক্তি পালনের মোকদ্দমা তামাদি কতদিন? সুনির্দিষ্ট চুক্তি পালন অর্থাৎ চুক্তি সংক্রান্ত হচ্ছে এক বছর, দলিল সংক্রান্ত হলে তিন বছর। তাহলে এখানে চুক্তি পালন তার মানে এক বছর। নিষেধাজ্ঞার মোকদ্দমার তামাদি কতদিন? ছয় বছর। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় মামলা তামাদি কতদিন? সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার মামলা তামাদি হচ্ছে বারো বছর। তো আমরা সম্পূর্ণ পরীক্ষাটা দিলাম। এখন আমরা কি করব? আমরা জমা দেব। জমা দিলাম। আচ্ছা, জমা দেওয়ার পর এখানে কি দেখাচ্ছে? Bangladesh bar council তামাদি আইন উনিশশো আট। তাহলে আপনার প্রতিক্রিয়া রেকর্ড করা হয়েছে, অর্থাৎ আপনি যে পরীক্ষাটা দিলেন তার রেজাল্টটা কিন্তু এখানে আমাদের আছে। তা আপনারা স্কোরটা এখন দেখতে চাইলে এখানে স্কোর দেখুন, এখানে ক্লিক করবেন। আর যদি বলেন যে আমি পরীক্ষাটা আবার দেবো, তাহলে আবার এখানে অন্য একটি উত্তর জমা দিন, এখানে ক্লিক করে আমরা পুনরায় পরীক্ষাটা দিতে পারবেন। তো আমরা স্কোরটা দেখি যে আসলে আমাদের এমসিকিউগুলো হলো কি না।
আচ্ছা, তো এখানে আমার পরীক্ষার ছিল পঁচিশের মধ্যে, তো পয়েন্ট আমাদের ছিল পঁচিশ, তো প্রত্যেকটা পরীক্ষার জন্য এক মার্ক করে, তো আমাদের পঁচিশটা আমরা এখানে কারেক্ট করেছি। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি ভুল হয় তাহলে লাল হবে, আমরা একটা ভুল করা উচিত ছিল দেখার জন্য। তো যাই হোক, সবগুলো আমরা দিয়েছি, তাহলে আমরা সবগুলোই এখানে কমপ্লিট করলাম। তো আপনারা বার কাউন্সিলের জন্য এইভাবে সবগুলো বা পরীক্ষাগুলো দিবেন। এখানে অনেকগুলো মডেল টেস্ট এভাবে দেওয়া আছে, বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ মার্কের পর্যন্ত আছে। আপনারা এগুলো দিবেন, পেজে গিয়ে দিবেন। আপনি পেজটাকে একটু ফলো করে রাখবেন যাতে আপনি আপডেটগুলো পেতে পারেন। তো এখান থেকে আসলে এই বিশটা আপনার দশ পনেরো মিনিটের মধ্যে আপনারা কমপ্লিট হয়ে যাচ্ছে। দশ পনেরো মিনিট আসলে খুব বেশি সময় না, আপনারা একটু এই দশ পনেরো মিনিট দিয়ে আপনারা।